যে মানুষগুলো আপনার আপরকে গিয়ে আপনার বদনাম মানুষের কাছে বলে বলে বেড়ায়, সেগুলা কি আপনার বন্ধু? যে মানুষগুলো আপনার বিপদে পাশে থাকে না, সেগুলা কি আপনার বন্ধু? না, এরা আপনার বন্ধু নয়। তা আপনার সবসময় ভাবতে হবে যে সব বন্ধুরাই একরকম হয় না, আর সব বন্ধুদেরকে যে আপনার মনের কথা বলতে হবে এমন তো নয়। তো প্রকৃত বন্ধুকে তুমি নিজেই চিনতে হবে। চারটি কথা মনে না রাখলে আপনি কখনো সফল হতে পারবেন না, মনে রাখবেন। নাম্বার এক, মনে রাখবেন বন্ধু মানে সব কথা বলার জায়গা না। আপনার আশেপাশে অনেক লোকজন আছে যাদেরকে আপনি বন্ধু মনে করেন, তারা কি আপনার প্রকৃত বন্ধু? নাম্বার দুই, কেউ যদি দূরে যেতে চায় তাকে কখনো আটকাবেন না, আর যদি আপনি আটকান তাহলে পরবর্তীতে আপনাকে পস্তাতে হবে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, কোনো মানুষ যদি দূরে যেতে চায় তাকে আরো দূরে পাঠিয়ে দেবেন। যদি আপনি সেই সময় তাকে আটকান তাহলে একটা সময় অনেক পস্তাতে হবে। সে আপনার কাছ থেকে চলে যেতে চায়, আপনার কাছ থেকে সে প্রবাস জীবনে চলে যেতে চায়। সে যদি সে সময় প্রবাসে না যেতে পারে তাহলে এক সময় সে আপনাকে খারাপ ভাববে, আর আপনি তার সামনে খারাপই হয়ে থাকবেন। তো যে চলে যেতে চায় তাকে কখনো আটকাবেন না। আরেকটি কথা মনে রাখবেন, আপনার প্রিয় মানুষ যদি আপনাকে ছেড়ে চলে যেতে চায় তাহলে তাকেও ছেড়ে দিন। মনে রাখবেন সৃষ্টিকর্তা কাউকে ঠকাননি, হয়তোবা শিখিয়ে দেন নয়তোবা জিতিয়ে দেন। আর আপনার ভালোর জন্য এটা বলেছি যে আপনার প্রিয় মানুষ যদি আপনার কাছ থেকে চলে যেতে চায় তাহলে মনে রাখবেন সে আপনার চেয়ে বেটার কাউকে পেয়েছে, তার জন্য আপনাকে ছেড়ে যেতে চাচ্ছে। আর বারবার না হয়তো সে আপনাকে ছেড়ে চলে যেতে চাইতো না, কিন্তু সৃষ্টিকর্তা আপনাকে এর চেয়ে আরো ভালো কিছু দেবেন। নাম্বার তিন, মা বাবাকে কখনো কষ্ট দেবেন না, কারণ এই মা বাবাই তোমার জীবনের আলো দেখিয়েছেন। মা বাবা যতই আপনার কাছে খারাপ হোক না কেন, যতই অপ্রিয় হোক না কেন, কখনো মা বাবাকে ছেড়ে দেবেন না। মনে রাখবেন এই মা বাবার কারণেই সৃষ্টিকর্তা আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, এটা সবসময় মাথায় রাখবেন। এবং নাম্বার ফোর, যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে কখনো আপনি তর্কে জড়াবেন না। যদি আপনি সেই বিষয়ে তর্কে জড়ান তাহলে কিন্তু আপনার সারা জীবন পস্তাতে হবে। মনে রাখবেন যার সাথে তর্ক জড়ান হয়তো সে আপনার চেয়ে একটু ভালো বুঝে, তাই তার সাথে তর্ক জড়াবেন না। আর বিশেষ করে ডাক্তারের সাথে তো একদমই নয়, কারণ আপনি একজন ডাক্তার নন, কিন্তু ডাক্তারের সাথে কেন তর্ক জড়াবেন? আপনি একজন ইঞ্জিনিয়ার না, তো কখনো আপনি ইঞ্জিনিয়ারের সাথে তর্ক জড়াবেন না, কারণ সে আপনার চেয়ে একটু ভালো বুঝে, তার জন্য সে ইঞ্জিনিয়ার হয়েছে। আপনি একজন শিক্ষক না, তো আপনার কখনো সেই শিক্ষকের সাথে তর্ক জড়াবেন না। মনে রাখবেন সে কিন্তু পড়তে পড়তে শিক্ষক হয়েছে, আপনার মতো বেকার থাকতে থাকতে নয়। আপনি ইউটিউবার না, তো কখনো আপনি ইউটিউবারের সাথে তর্ক জড়াবেন না। মনে রাখবেন সে যাই করে না কেন তার নিজের লাইফের জন্যই করেছে। আপনি যা করছেন তা আপনার জন্য, কিন্তু একজন ইউটিউবারে যা করতেছে সে সে তার জন্যই করতেছে। তো সবসময় এটা মনে রাখবেন, তাহলে আপনাকে আর পস্তাতে হবে না। তো আজকের জন্য ভিডিও এটুকুই। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরেকটি কথা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে জানাবেন যে এরকম ভিডিও কি আপনারা চাচ্ছেন।